এরপরে মসজিদে ঢুকা। মসজিদে কিভাবে ঢুকবো? মসজিদে ঢুকার কয়েকটা সুন্নাত তরিকা আছে। 1 নম্বর, মসজিদে ঢোকার সুন্নাত তরিকা কি? বিসমিল্লাহির রহমানির রহিম বল। 2 নম্বর, যে কোনো একটা দরুদ শরীফ পড়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট দরুদ শরীফ। এরপরে মসজিদে ঢোকার দোয়া পড়া এবং ডান পা দিয়ে একসাথে প্রবেশ করা, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। বিসমিল্লাহ, দুরুদ শরীফ এবং কি মসজিদে ঢোকার দোয়া, এই তিনটা সহজভাবে এইভাবে বিসমিল্লাহি বলেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এই তিনটা একসাথে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এই তিনটা একসাথে। এবং কোন পা দিয়ে মসজিদে প্রবেশ করা? ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা। আর মসজিদে ঢোকার সময় এতেকাফের নিয়ত করা, এতেকাফের নিয়ত করা। রমজানের মধ্যে এতেকাফ বসে না? এতেকাফে যারা বসে এদের জন্য দুনিয়াবি কোনো কথা বলা জায়েজ আছে? মসজিদে বসে ফোন চালানো, অন্যের গীবত গাওয়া, এগুলা জায়েজ হয়? এই জন্য যদি এতেকাফের নিয়তে ঢুকি, তার মানে আমার আর কোনো দুনিয়াবি কথা বলার সুযোগ নাই। এই জন্য এতেকাফের নিয়তে ঢোকা। 10 মিনিট থাকলে 10 মিনিট এতেকাফ, 20 মিনিট থাকলে 20 মিনিট, আধা ঘন্টা থাকলে আধা ঘন্টা, 10 দিন থাকলে 10 দিন এতেকাফের নিয়তে মসজিদে ঢোকা। তাহলে সুন্নাত ঢোকার কয়টা হলো? 5টা। 1 নম্বর ডান পা দিয়ে প্রবেশ করা, 2 নম্বর বিসমিল্লাহ পড়া, 3 নম্বর দুরূদ শরীফ পড়া, 4 নম্বর দোয়া পড়া, 5 নম্বর এতেকাফের নিয়তে মসজিদে ঢোকা। কয়টা সুন্নাত? 5টা সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এই যে মসজিদে ঢুকলাম, আমরা একটা দোয়া পড়লাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, এটার অর্থ কি? আমরা মসজিদে কেন আসি? ইবাদত করার জন্য। ইবাদত কেন করি? আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ খুশি হলে আমাদেরকে কি দিবেন? প্রশ্ন একের পর এক। দেখেন, আমরা মসজিদে কেন আসি? ইবাদত করার জন্য। ইবাদত করলে কি হবে? আল্লাহ খুশি হবে। আল্লাহ খুশি হলে আমাদেরকে কি দিবেন? জান্নাত দিবেন, আল্লাহর রহমত দিবেন, আল্লাহ বরকত দিবেন। এগুলাই তো। আল্লাহ খুশি হলে তো এইগুলাই দিবেন। এই যে আমরা মসজিদে ঢোকার সময় যে দোয়াটা পড়লাম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আমরা এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে এটাই চাইতেছি যে আল্লাহ তুমি আমার জন্য তোমার সমস্ত রহমতের দরজা খুলে দাও। বলেন সুবহানাল্লাহ। প্রতিদিন যদি 5বার মসজিদে আসি এবং প্রতিদিন যদি 5বার এই দোয়া করি যে আল্লাহ তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও, আল্লাহ যদি রাগ হয়েও একবার কবুল করে নেয়, যা তোরটা কবুল করে নেবে, আর কোনো ভয় আছে আমাদের? এই জন্য এই দোয়াটা বেশি বেশি করে কি করব? মসজিদে ঢোকার সময় পড়বো। পারা যাবেন ইনশাল্লাহ?